বন্ধ, চাপ হবে চোখের পাশে, আবার বন্ধ, আবার তাকাবো। এখন দেখেন একবার গত করে দিই। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি সামাই, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ তুমি আমাদেরকে দৃষ্টি শক্তি উত্তরোত্তর বৃদ্ধি করে দাও, আমরা যেন তোমার নিয়ামতকে উপভোগ করতে পারি। আমিন। আস্তে আস্তে নিচের দিকে যাব, তালি মারতে মারতে উঠবো, হাত কখনো ভাঁজ হবে না, পিছন থেকে টান টান অবস্থায় ঘুরে আসবে। হাড়ের ব্যায়াম বুঝবেন, এই যে যখন হাত এভাবে ঘুরবে, এই হাড়ের এই যে শিরাগুলো আসছে, চাপ লাগে, তখনই উপকার হবে। Ready? 1 2 3 4 lock, 1 2 3 4 5 6 7 8 9 0। আবার 1 2 3 4 5 6 7 8 9 0। Last 1 2 3 4 5 6 7 8 9 0। 1 2 3 4 5 6 9 0।
যে ব্যস্ত থাকবে সে চলে যাবেন।
1 2 3 4 5 6 7 8 9 0।
0 1 2 3 4 5 6 7 8 9 0।
1 2 4 5 6 7 0।
দাঁড়া।
এই তালির শব্দ, আপনার কাউন্টিং এর শব্দ, আর আপনাদের কাছ থেকে যে সমস্ত শব্দ ধার করে নিয়ে আসবো, সব চাপ দেবো হাড়ের পরে। হার্ট আস্তে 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 ওনার ওর ভিতরে যদি কোনো ব্লক থাকে আস্তে আস্তে ইনশাল্লাহ সেরে যাবে। হ্যাঁ, parade ready. 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 জোরে। 1 2 1 2 3 1 2 1 2 3 আরো জোরে। 1 2 1 2 3 1 2 1 2 3 1 2, চাপ দেবেন শক্ত করে। 4 5 6 7 8 9 0, সামনে। 1 2 3 4 5 6 7 8 9 0, উপরে। 1 2 3 4 5 6 7 8 9 0, সামনে। 1 2 3 4 5 6 7 8 9 0, চিত। 1 2 3 4 5 6 7 8 9 0, ঘুরবে। 1 2 3 4 8 9 0, ঘুরবে এবার। 1 2 3 4 5, উল্টা। 1 2 3 4 5।
আজকে দেখলাম, কাল সকালে কলেজে চলে গেছি।
চাপ দিয়ে বসি। হ্যাঁ বসি। হ্যাঁ
আজকে যাওয়ানি থানে দেখলাম।
তরকারি করার মতো বসে। হ্যাঁ রেডি। আপনার হাসি এবার।
এবারে দুই হাত দিয়ে হাঁটু চাপে ধরি। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। তালি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। সবাই success. 9, 0 again. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। Change. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। Change. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। দুই হাত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। পিছনে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। সামনে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। পিছনে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। বামে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। ডান পা উঠে ঘুরবে ডান দিয়ে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। পিছন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0।